বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, টিএস ম্যাথ ইজির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো বিভাজ্যতা। এটা গণিতের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। আপনারা এই ক্লাসটা না টেনে মনোযোগ সহকারে আপনারা দেখবেন, খাতা কলম সাথে রাখবেন, নোট করবেন। ওকে, শুরু করি। আমরা আজকে দেখব এক থেকে দশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো দ্বারা কোন কোন সংখ্যা ভাগ করা যায় বা যায় না তার বিস্তারিত। দেখেন, প্রথম দেখব এক দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি আছে। এক দ্বারা এক দ্বারা বিভাজ্য, মনে রাখবেন যে এক দ্বারা পৃথিবীতে যত সংখ্যা আছে সব সংখ্যাই এক দ্বারা বিভাজ্য, ঠিক আছে? ওকে, এবার দেখেন দুই দ্বারা বিভাজ্য কি আছে। দুই দ্বারা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, দুই দ্বারা বিভাজ্য। দুই দ্বারা বিভাজ্য সংখ্যা চেনার উপায়, কোনো সংখ্যার শেষে যদি সংখ্যার শেষে যদি এই সংখ্যাগুলো থাকে, এই অঙ্কগুলো zero two four six eight, মানে কোনো সংখ্যার শেষে যদি এই কয়টা অঙ্ক থাকে তাহলে সেই সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য, আপনি ধরে নেবেন। যদি বলে যে টু ফোর সিক্স টু, এই সংখ্যাটা কিন্তু লাস্টে দুই আছে, তাহলে এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য। যদি বলে টু ফোর সিক্স ওয়ান, দেখেন এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য আমি বলতে পারবো না, কারণ লাস্টে কিন্তু এর ভিতরে এই অঙ্কগুলো নাই। লাস্টের অঙ্কটা, লাস্টের যে এটা আছে অঙ্ক সেটা ওয়ান, ক্লিয়ার? তার মানে আপনি যেই সংখ্যায় লেখেন শেষ অঙ্কটা যদি এই অঙ্কের ভিতরে পড়ে তাহলে সেটাই দুই দ্বারা বিভাজ্য, ক্লিয়ার? এবার দেখো তিন দ্বারা কোনো বিভাজ্য কিনা, খুবই গুরুত্বপূর্ণ। তিন দ্বারা বিভাজ্য কোন সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা আমরা কিভাবে দেখব? মনে রাখবেন, কোনো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য কিনা সেটা বোঝার উপায় হলো যে সংখ্যাগুলো দেয়া থাকবে, যে সংখ্যা দেয়া থাকবে তার প্রত্যেকটা অঙ্কগুলো যোগ করবেন। যোগ করে যদি যোগফল যা আসবে ওইটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যায় তিন দ্বারা বিভাজ্য। কথা বোঝেন না? দেখেন, মনে করেন যে এক দুই তিন ছয়, দেখেন এই একটা সংখ্যা, এই যে তিন দ্বারা বিভাজ্য কিনা তা আমরা কিভাবে বুঝবো? দেখেন এটা কি করতে পারি, আমি কি বললাম যে যে সংখ্যা দিয়ে থাকবে তার প্রত্যেকটা অঙ্কগুলো যোগ করবেন। যোগ করলে কত হয়? করেন যোগ, তাহলে তিন তিন ছয়, ছয় ছয় বারো, তাহলে বারো থেকে তিন দ্বারা বিভাজ্য। তখন দুই সাত তিন এক পাঁচ, এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য করা, তা কি করবো? প্রথম আমার এই সংখ্যার প্রত্যেকটা অঙ্কগুলো যোগ করবো, যোগফল যা হবে ওইটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমার যোগ করেন, তাহলে এটা নয় আর তিন বারো, বারো আছে আঠারো, তার মানে এই সংখ্যাটাও আপনার তিন দ্বারা বিভাজ্য। আঠারো যেহেতু তিন দ্বারা বিভাজ্য তাহলে পুরো সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। ওকে, যদি বলে দুই সাত তিন এক ছয়, দেখেন এই সংখ্যাটা কি তিন দ্বারা বিভাজ্য কিনা, ঠিক আছে? যোগ করেন তো কত হয়? দশ, নয় আর তিন বারো, বারো আছে আঠারো, উনিশ। দেখেন উনিশ কিন্তু তিন দ্বারা বিভাজ্য না, অতএব এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে না। আমার মনে হয় আপনার ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? তাহলে তিন দ্বারা সংখ্যা, একটা সংখ্যা দেখেই কিন্তু চিনতে চিনবেন যে এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য কিনা। তাহলে কি করবেন? তাহলে সংখ্যার যে অঙ্কগুলো আছে ওগুলো যোগ করবেন, যোগ করার পরে ওইটা যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যা তিন দ্বারা বিভাজ্য। ওকে, এবার দেখো আমরা চার দ্বারা বিভাজ্য হয় কিনা কোনো সংখ্যা। দেখেন চার দ্বারা, চার দ্বারা বিভাজ্য সংখ্যা মনে রাখা খুবই ইজি। মনে রাখবেন যে কোনো সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা এটা চেনার উপায় হলো, যত বড় সংখ্যাই থাক না কেন শেষ দুটা অঙ্ক, শেষ দুটো অঙ্ক নিয়ে যে সংখ্যা তৈরি হলো ওইটা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যা চার দ্বারা বিভাজ্য। কিরকম? Two four six one two, sorry মানে যদি যদি বড় কোনো সংখ্যা থাকে, যদি বড় কোনো সংখ্যা থাকে এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমি লাস্টের দুটো সংখ্যা চিন্তা করবো। লাস্টের দুটো সংখ্যা যদি লাস্টের দুটো সরি লাস্টের দুটো অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যা চার দ্বারা বিভাজ্য। দেখেন বারো, বারো কিন্তু চার দ্বারা বিভাজ্য, ঠিক না? এর সামনে আরো কি আছে ওটা দেখার দরকার নেই আপনার। হ্যাঁ, জাস্ট চার দ্বারা বিভাজ্য সংখ্যা হিসেব করতে গেলে আপনার দেখবেন যে লাস্টের দুইটা যে অঙ্ক আছে ওইটা ওইটা নিয়ে যে সংখ্যা তৈরি হলো ওইটা চার দ্বারা বিভাজ্য কিনা। হ্যাঁ, যদি বলে এরকম two four six zero zero এরকম তো হতে পারে নাকি? দেখেন লাস্টের দুটো সংখ্যা কিন্তু চার দ্বারা মানে ডাবল জিরো আছে। মনে রাখবেন জিরোকে যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে?
কথা বোঝেন নি? জিরো, এই যে ডাবল জিরোকে যে কোনো সংখ্যাতে ভাগ করা যায়, মনে রাখবেন কিন্তু, বা শূন্যকে যে কোনো সংখ্যাতে ভাগ করা যায়, তবে এটা চার দ্বারা বিভাজ্য। আমরা আর একটা উদাহরণ দেখে ফেলি। মনে করেন যে two five nine six one sorry five two, দেখেন এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কিনা। আমরা এইটুকু আর দেখার দরকার নেই, শুধু আমরা দেখবো লাস্টের দুইটা ডিজিট, ওইটা নিয়ে যে সংখ্যাদের বাহান্ন, তাহলে বাহান্ন চার দ্বারা বাহান্ন আমরা ভাগ করবো, ঠিক আছে। আমরা আরেকটা দেখি দেখতে পারি, মনে করেন two nine six one nine two, দেখেন এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য কিনা। তাহলে আমরা এই বিরানব্বইকে ভাগ করবো। দেখেন বিরানব্বই ভাগ করে দেখেন চার দ্বারা কত হয়, চার নেন, তাহলে চার চার দুগুণি আট, আর এখানে হচ্ছে যে এক বারো, তার মানে তেইশ, মানে চার তেইশ বিরানব্বই, ঠিক আছে। তার মানে এটাও বিভাজ্য। যদি বলেন তিরানব্বই, তাহলে কিন্তু একানব্বই কিন্তু চার দ্বারা বিভাজ্য নয়, হ্যাঁ ওই জোড় সংখ্যা হতে হবে, ঠিক না, জোড় সংখ্যা ছাড়া তো আসলে চার দ্বারা বিভাজ্য সম্ভব না। যাক, তাহলে কি চার দ্বারা বিভাজ্য সংখ্যা, তাহলে কি কি মানে কি আপনারা কি বুঝলেন যে কোনো সংখ্যা যত বড়ই থাক না কেন ওই সংখ্যার শেষ দুইটা ডিজিট যদি চার দ্বারা বিভাজ্য হয়, হ্যাঁ তাহলে সেটা চার দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? এবার দেখো পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য, পাঁচ দ্বারা বিভাজ্য খুব একটা মজা। পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা চেনার উপায় আছে যে ওই সংখ্যার শেষ অঙ্কটা হয় জিরো হবে না পাঁচ হবে, মনে থাকবে। শেষ অঙ্কটা যদি জিরো অথবা পাঁচ হয় তাহলে ওই সংখ্যাটাই পাঁচ দ্বারা বিভাজ্য। যদি বলে এরকম মনে করেন যে nine five zero one two five, ঠিক আছে, এটি কিন্তু আমাদের পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ কি শেষ অঙ্কটা ফাইভ আছে, ঠিক আছে। পাঁচ দ্বারা বিভাজ্য হতে গেলে জিরো, শেষ অঙ্কটা জিরো অথবা ফাইভ হতে হবে। তাহলে যে ফাইভ আছে, যদি বলি যে five two zero zero one six zero, দেখেন শেষ অঙ্কটা আছে জিরো, অতএব এটা ফাইভ দ্বারা বিভাজ্য। যদি বলি two six one nine five one six five বা সিক্স মনে করেন, সিক্স মনে করেন এটা, তাহলে আমরা কি বলতে পারি, দেখেন শেষ অঙ্কটা ছয় আছে, অতএব এটা কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য না। আপনারা মনে হয় বুঝছেন যে পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা চিনতে গেলে শেষ অঙ্কটা হয়তো জিরো নয় ফাইভ হতে হবে। ওকে, এবার দেখো আমরা ছয় দ্বারা কোনো বিভাগ কোনো সংখ্যা কোন কোন সংখ্যা বিভাজ্য হয় বা হয় না। সিক্স, তাহলে আমরা সিক্স দ্বারা কোনো সংখ্যা সিক্স দ্বারা কোন সংখ্যা বিভাজ্য হয়? আপনারা একটা টেকনিক মনে রাখবেন, সিক্স দ্বারা কোন সংখ্যা কোন কোন সংখ্যা বিভাজ্য হয়, হ্যাঁ, বা দেখে দেখে আপনারা চেনবেন কি করে। সিক্সকে যদি আমি দুই মানে ভাগ মানে ই করি, তাহলে ছয় তিন দুগুণই ছয় হয়, ঠিক না? যদি কোনো সংখ্যা কোনো সংখ্যা এই দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয়, দুটো মানে দুইটা অঙ্ক দ্বারা বিভাজ্য হতে হবে কিন্তু, কথা বলছেন? কোনো সংখ্যা যদি দুই এবং তিন দ্বারা বিভাজ্য হয়, কথা কি বুঝছেন? এরকম মনে করেন যে one two one two two five মনে করেন, আচ্ছা ছোটোর মধ্যে দেখি, প্রথম ছোট সংখ্যা one two one, one two three, দেখুন ওয়ান টু থ্রি, দেখেন এই সংখ্যাটা কিন্তু আপনার দুই দ্বারা বিভাজ্য না, কারণ শেষ অঙ্কটা কিন্তু থ্রি আছে, বিজোড় সংখ্যা। তাহলে এটা এটা অবশ্যই আমরা ছয় দ্বারা বিভাজ্য আমরা পাবো না। এটা কিন্তু আবার এটা কিন্তু আবার তিন দ্বারা বিভাজ্য, এই সংখ্যা কিন্তু আবার তিন দ্বারা বিভাজ্য। তিন দ্বারা বিভাজ্য সংখ্যার নিয়ম কি ছিল? ওই যোগ করে যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য। এখন এক দুই তিন যোগ করলে ছয় হয়, তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ কিন্তু এটা দুই দ্বারা বিভাজ্য না, অতএব এটা আমি এটা কিন্তু ছয় দ্বারা বিভাজ্য না, ঠিক আছে? যদি বলি যে ছত্রিশ, ছত্রিশ তো এটা আপনি মানে বুঝতে পারছেন ছত্রিশ কত হবে? ছত্রিশ মনে করেন যে নাইনটি টু বা ninety three, ninety two ninety two ninety two দেখেন এটা কিন্তু দুই দ্বারা বিভাজ্য, এটা কি তিন দ্বারা বিভাজ্য? অতএব না, এটাও কিন্তু ছয় দ্বারা বিভাজ্য না। হুম, তাহলে ছিয়ানব্বই দেখেন, ছিয়ানব্বই, এই যে সংখ্যাটা যদি ছয় দ্বারা বিভাজ্য হতে হয় অবশ্যই দুই দ্বারা বিভাজ্য হবে এবং তিন দ্বারা বিভাজ্য, জোড় সংখ্যা যেহেতু অবশ্যই দুই দ্বারা বিভাজ্য। এখন এইটা তিন দ্বারা বিভাজ্য কিনা, তিন দ্বারা বিভাজ্যের সংখ্যার যে নিয়মটা জানি সেটা অ্যাপ্লাই করেন এখানে। তাহলে নয় এবং ছয় যোগ করলে পনেরো, তাহলে এটা যোগ করলে কত হয়? পনেরো হয়। তাহলে তিন দ্বারা অবশ্যই এটা বিভাজ্য, তিন পাঁচা পনেরো, ক্লিয়ার? তাহলে আমাদের ছয় শেখা হয়ে গেল, ছয় দ্বারা বিভাজ্য সংখ্যা আপনারা শিখে ফেলবেন। এবার দেবো দেখবো সাত, সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কি কি হতে পারে, এটা কিন্তু একটু একটু তুলনামূলক কঠিন। হ্যাঁ, সাত দ্বারা বিভাজ্য সংখ্যা হতে পারে কি কি, বা এর সিস্টেমটা কি, আমরা কিভাবে এটা বের করব, খুবই একটা ম্যাজিক টেকনিক আছে, আপনারা একটু ভালো করে মনে রাখবেন। সেটা হলো, মনে করেন মনে করেন যে এক হাজার পনেরো, বড় সংখ্যা নিলাম এক হাজার পনেরো, ঠিক আছে? এই সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য কিনা, মানে কিনা, এইটা মানে যে পরীক্ষাটা আমরা করব সেটা হলো, আচ্ছা আমি একটু বড় করে লিখি, এক হাজার পনেরো, এটা সাত দ্বারা বিভাজ্য কিনা তা পরীক্ষা করার জন্য প্রথমে যে কাজটা করব সেটা হলো, না একটাই কাজ, সেটা হলো এই যে শেষের যে অঙ্কটা আছে এটাকে আমরা কেটে দেবো, ঠিক আছে? কেটে দিলাম, বাদ রাখলাম, কিন্তু মনে মনে ওই যে সংখ্যাটা কাটলাম ওইটাকে আমরা দ্বিগুণ করব। কি করলাম, যে সংখ্যাটা কেটে দিলাম ওইটাকে আমরা দ্বিগুণ করবো, করলে কত হয় দশ। এই দশটা আবার আমি এখান থেকে বিয়োগ করবো, কত দেবে দেখুন তো, বিয়োগ করলে কত দেখেন, এটা তোমার ওয়ান আর এখানে নাইন। দেখেন আমরা এখন জানি এই সংখ্যাটা কিন্তু সাত তেরো একানব্বই, তেরো দ্বারা ভাগ করা যায়, ঠিক আছে? তার মানে এটা সাত দ্বারা বিভাজ্য, তার মানে হাজার পনেরো সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য, ঠিক আছে? যদি বলা হয় যে একশো তিন, দেখেন একশো তিন এই সংখ্যাটা কি সাত দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কি করবেন, এই সংখ্যাটা কাটবেন, কাটার পরে যে মানে তিনকে কাটলাম, তা তিনের দ্বিগুণ কত, ছয়, তাহলে ছয়টা বিয়োগ করবেন এখান থেকে, বাকিটা থেকে বিয়োগ করবেন, তাহলে কত হবে চার। চার অবশ্যই সাত দ্বারা বিভাজ্য না, অতএব একশো তিন কিন্তু আমাদের সাত দ্বারা বিভাজ্য না। ক্লিয়ার? যদি বলা হয় যে একশো উনিশ, দেখেন একশো উনিশ এটা কি সাত দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কি করবেন, শেষ যে সংখ্যা থাকবে সেটা কাটবেন, তাহলে মানে নয়, নয়, নয়কে কেটে দিলাম, এর দ্বিগুণ কত আঠারো, আঠারোটা বিয়োগ করবেন, তাহলে বিয়োগ করলাম কত হবে, বিয়োগ করলি মাইনাস সেভেন, দেখ এটা কিন্তু সাত দ্বারা বিভাজ্য, ঠিক আছে? তার মানে আমার যত বড় সংখ্যাই থাক, দেখেন আমি একটা অনেক বড় সংখ্যা নিই, দেখেন অনেক বড় সংখ্যা চৌত্রিশ, মনে করেন একশো পঁচিশ, এই সংখ্যাটা সাত দ্বারা বিভাজ্য কিনা, তাহলে কি করবো, এই ফাইভটারে আমি বাদ রাখবো, ফাইভের ডবল কত দশ, তাহলে দশ বিয়োগ করলাম, তাহলে কত হবে দেখেন তো চৌত্রিশ দুই। দেখেন আবার কিন্তু অনেক বড় সংখ্যা, একটা বড় সংখ্যা থেকে এই করে সাইজ করে আমরা একটা বড় সংখ্যা পাইছি। আবার এইটাকে আমরা আবার সেম প্রসেসে করব, আবার দুই নেন, লাস্টের দুই, এই ডাবল করে দেন, ডাবল করে বিয়ে করে দেন, তাহলে কত হবে মাইনাস ফোর। এই ডাবল করলে কত হয় টু দ্বিগুণ করলে মাইনাস টু দ্বিগুণ করলে ফোর হলো, এই ফোরটা আবার বাকি এই সংখ্যাটা বিয়োগ করবো, যে সংখ্যাটা হবে এই ডাবল করে যে সংখ্যা পাবো সেটা এই এখান থেকে বিয়োগ করবো, তাহলে কত হবে এখন তো কত হবে সেটা ছত্রিশ। ঠিক আছে, কথা বললাম কেন? এবার দেখেন এইটাকে আবার আমি করবো, দেখেন এইটা তো তোমার বুঝতে পারতেছে না তিনশো ছত্রিশ কি সাত দ্বারা বিভাজ্য কিনা, তাহলে আমরা একই রুল অ্যাপ্লাই করি, তাহলে এইটা কি করবো বারো, শেষ সংখ্যা বারো, তাহলে এইটাকে যদি আমি আবার শেষ সংখ্যাটা সরি শেষ শেষ সংখ্যাটা সিক্স, এটাকে কেটে দেবো, এটা দ্বিগুণ বারো, বারো বিয়োগ করে দিলাম এখানে, তাহলে কত হবে দেখুন তো এক একুশ। এটি কিন্তু আমাদের সাত দ্বারা অবশ্যই বিভাজ্য। অতএব মানে একটা বড় সংখ্যাও যদি আসে তাই আপনারা এইভাবে হিসেব করে করে আপনারা বের করতে পারবেন। ঠিক আছে, এবার দেখবো আমরা আট দ্বারা বিভাজ্য কিনা, আট দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা। দেখেন আট দ্বারা বিভাজ্য কিনা এটা টেস্ট করতে গেলে আমাদের যে সংখ্যাতে দেখবে সেই সংখ্যার লাস্টের তিনটা ডিজিট নিয়ে যে সংখ্যা হলো ওইটা যদি আট দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যা আমার আট দ্বারা বিভাজ্য। ক্লিয়ার? মনে করেন যে একটা অঙ্ক আমি লিখলাম, মনে করেন যে six eight three nine eight four, দেখেন এই সংখ্যাটা আট দ্বারা বিভাজ্য কিনা এটা টেস্ট করার জন্য কি লাগবে, আমি শেষের তিনটা ডিজিট নিয়ে আমরা হিসাব করব। এই শেষের তিনটা ডিজিট নিয়ে যে অঙ্কটা পেলাম মানে নয়শো চুরাশি, এইটাকে যদি আমি আট দ্বারা ভাগ করা যায়, মানে এটা কিন্তু আমি আট দ্বারা ভাগ করতে পারি, তাহলে পুরো সংখ্যা আমার আট দ্বারা বিভাজ্য। ভাগ করেন, ভাগ করেন, আট যদি ভাগ করেন কোথায় আট একে আট, তাহলে আঠারো, আট দুগুণে ষোলো, দুই আর ওখানে চার, তাহলে তিন একটা চব্বিশ, তার মানে একশো তেইশ। তার মানে এটা বুঝছেন, তার মানে আমার বুঝতে পারছি এইটা আট দ্বারা বিভাজ্য। এবার দেখো নয় দ্বারা বিভাজ্য, নয় দ্বারা কোনো সংখ্যা বিভাজ্য কিনা, নয় দ্বারা বিভাজ্য সংখ্যা কোনো সংখ্যা বিভাজ্য কিনা এটা টেস্ট করতে গেলে আমাদের একটা তিন নম্বর অঙ্ক যেভাবে তিন মানে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা যেভাবে আমরা হিসাব করেছি, রাইট, নয় দ্বারাও একই রকম অঙ্ক। কীরকম, যে সংখ্যা দেওয়া থাকবে এটাকে আমরা যোগ করে ফেলবো, যে সংখ্যা দেওয়া থাকবে ওর প্রত্যেকটা অঙ্কগুলো যোগ করবো, যোগ করে যদি ওইটা যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে পুরো সংখ্যা নয় দ্বারা বিভাজ্য। কিরকম, মনে করেন যে পাঁচ সাত দুই ফোর, এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে কি করবো, প্রথম এগুলো সব যোগ করবো। এগুলো যোগ করলে কোথায় দেখেন তো, সাত পাঁচ বারো, বারো আর দুই চোদ্দ, চোদ্দ আঠারো। দেখেন আঠারো কিন্তু নয় দ্বারা বিভাজ্য, অতএব আমাদের এই সংখ্যাটা কিন্তু আমাদের নয় দ্বারা বিভাজ্য, মনে থাকবে? তার মানে নয় দ্বারা বিভাজ্য কোনো সংখ্যা বের করতে গেলে আমার কি করবেন, ওই সংখ্যাটা যোগ করবেন, যোগ করে যদি নয় দ্বারা বিভাজ্য হয় তাহলে ওটা নয় দ্বারা বিভাজ্য। যদি বলতাম এখানে এরকম আছে মনে করেন five seven two five two five মনে করেন, দেখেন এটা কিন্তু আর সাত পাঁচ বারো আর দুই চোদ্দো আর পাঁচ কত হয় উনিশ, উনিশ কিন্তু নয় দ্বারা বিভাজ্য না, অতএব এটা কিন্তু সম্ভব না। ক্লিয়ার? এবার দেখেন দশ দ্বারা বিভাজ্য, এটা খুব ইজি। দশ দ্বারা বিভাজ্য সংখ্যা পাইতে গেলে আপনার শেষ অঙ্কটা যে সংখ্যা থাকবে ওই সংখ্যার শেষ অঙ্কটা যদি জিরো হয় তাহলে ওটা দশ দ্বারা বিভাজ্য, বুঝছেন? এরকম one two three four zero, তাহলে এটা দশ দ্বারা বিভাজ্য। One two three four five six seven eight zero, মানে আপনারা বুঝছেন যে কোনো সংখ্যার যত বড় সংখ্যায় থাক না কেন, যত বড় সংখ্যায় থাক না কেন, যদি শেষ অঙ্কটা যদি জিরো হয় তাহলে ওই সংখ্যাটা দশ দ্বারা বিভাজ্য। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করবেন বা আপনাদের ফ্রেন্ডদের বলবেন এটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।